তো এটা ছিল সেকেন্ড সানডে, একদম রবিবার ছুটির দিন। একটু মধু দিয়ে লেবু জল করে খেয়ে নিচ্ছি, আর খেয়ে নেওয়ার পর সোজা আমি চলে যাব রান্না বান্নায়। তো আজকেও ছিল রেসিপিতে পনির, আর পনিরটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর আমি একটা বাটিতে একটুখানি জল আর একটু নুন নিয়ে সামান্য একটু মিশিয়ে নিয়ে তারপর আমি পনিরগুলোকে, ভেজে রাখা পনিরগুলোকে সোক করছি, যেটা আমি ভিডিও করতে ভুলে গেছি, আমি জানি না। তো তারপর আমি এখানে একটু পেঁয়াজ, একটু আদা আর একটু রসুন ভেজে নিচ্ছি, মানে এগুলো আগে দিচ্ছি। এগুলো দিয়ে দেওয়ার পর এগুলো যখন একটু ব্রাউন হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে টমেটো। তো চলো আমি এবার এটা ব্রাউন হওয়ার অপেক্ষা করতে করতে ব্রাউন হয়েও গেল, আর এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো সবাই সবার পরিমাণ মতো ইউজ করে, আমি আমার পরিমাণ মতো ইউজ করছি, যে যতটা রান্না করবে সে সেরকমভাবে দেবে। তো এটাও ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর দেখো টমেটোগুলো নরম হয়ে গিয়েছে। এইটাকে কিন্তু আমি এইভাবে আজকে রান্না করব না, আজকে আমি একটু অন্যভাবে রান্না করব। তো সেই জন্য আমি এইগুলো ভালোভাবে নরম হয়ে গেছে দেখে এটা একটা সুন্দর ছোট্ট মিক্সিং জারের মধ্যে এটাকে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হতে দিলে ভালো হতো, বাট আমি একটু তাড়াতাড়ি রান্নাটা করতে চাইছিলাম, সেজন্য আমি জাস্ট একটু আগে গ্যাসটা অফ করেছিলাম। আর তারপর আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডটা করার পর আমি আবার গ্যাসটাকে অন করে দিচ্ছি। তার মধ্যে অল্প একটু সাদা তেল, আমি কিন্তু গোটা রান্নাটা এই সাদা তেলই ইউজ করছি, কোনো রকম সর্ষের তেল ইউজ করিনি। তো তেলটা এখানে গরম হয়ে গিয়েছে আর ওখানে আমার মিক্সটাও রেডি হয়ে গিয়েছে। এখানে আমি অল্প একটু সাদা জিরে আর তিনটে মতন তেজপাতা দিয়েছি, সেটা একটুখানি ফ্রাই হয়ে গেলে আমি এর মধ্যে দিচ্ছি হচ্ছে হলুদ আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। কালারটা সুন্দর হওয়ার জন্য হলুদটা বেশি দেওয়া যাবে না, কারণ এখানে আমরা তরকারিটা হলুদ হয়ে যাক সেটা আমি খুব একটা পছন্দ করি না, আমি সব রান্নায় হলুদ কম দিয়েই পছন্দ করি। তো এখানে মিক্সিং যেটা ছিল সেটা আমরা ঢেলে দিচ্ছি, আর একটুখানি জল দিয়ে ভালোভাবে যে মশলাটা বাকিটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। এবার মশলাটা শুধু কষানোর পালা, আর কিচ্ছু না। রান্নাটা হচ্ছে ভীষণ সহজ, শুধু তুমি কষিয়ে নিতে পারলেই তোমার রান্না টেস্টি। আর যেহেতু আমরা প্রত্যেকটা জিনিসই আগে থেকে ভেজে রেখেছিলাম, তাই জন্য এটার ফ্লেভারটা আরও সুন্দর হবে। আমি জানি আমি পরিষ্কার কথা বলতে পারি না, তো সেই জন্য যা যা সমস্যা হবে তোমরা একটু দেখে নিও। তো এখানে আমি ধনে গুঁড়ো দিলাম, অল্প একটুখানি চিনি দিলাম, আর হচ্ছে এখানে রেড চিলি পাউডারটা আবার একটুখানি দিলাম। এটা ঝাল খুব একটা হয় না, জাস্ট কালারের জন্য।
আর আমি এখানে স্বাদ মতো নুন দিচ্ছি, যেহেতু আমি পনিরটাকেও নুন জলে সোক করেছি সেই জন্য আমি খুব বেশি নুন এখানে ইউজ করছি না। তো এটাও ভালোভাবে কষানো হয়ে গেলে যখন মশলাটা একদম একটুখানি হয়ে যাবে এবং তেল ছেড়ে দেবে তখন আমরা এটার মধ্যে অ্যাড করব দই। তো দেখো অনেকটা কষানো হয়ে গিয়েছে। এই টাইমে আমি টক দইটাকে ভালো মতন একটা বাটিতে নিয়ে ফেটিয়ে নেব। তো ফেটিয়ে নেওয়ার পর ততক্ষণে আরও একটু মশলাটা শুকিয়ে যাবে, তা তখনই আমরা কিন্তু দেব। তো এখন দেখো আমি দইটাকে ফেটিয়ে নিচ্ছি ভালোভাবে। দইটা ফেটাতে ফেটাতে অনেকটা ওটা শুকিয়ে যাবে, তখন আমরা দইটা দেব। দেখো একদম অল্প একটুখানি হয়ে গিয়েছে। এইবার আমি এটার মধ্যে দইটা দেবো। আর দইটা দেওয়ার সময় ফেটিয়ে নেওয়াটা খুবই প্রয়োজন, যাতে একটা ক্রিমি ব্যাপার আসে, ওটা যে দই সেটা বোঝা যাতে না যায় দেখে। তোমরা দেখো এই যে একদম ক্রিম সফট একটা ব্যাপার। তো যতটা পরিমাণ আমার দই লাগতো ততটা আমি দিয়ে দিয়েছি। তারপর এটাকে আমরা আবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটা রান্না হওয়ার পর এটার মধ্যে আমি কয়েকটা মটরশুঁটি আর হচ্ছে চার পাঁচটা মতন লঙ্কা দিয়ে দেবো। তো আবার সব কিছু আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এরপর কড়াইটা দেখো রান্না করতে করতে বেঁকে যাচ্ছে। আমি খুব একটা সাঁড়াশি ইউজ করি না, সেই জন্য আমার কড়াইটা টাল হয়ে যায়। তো মাঝে মাঝে সাঁড়াশিতে একটু ধরে আমি ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। যেহেতু এটার মধ্যে দই দেওয়া আছে তো এটাকে ভালোভাবে মিক্স করাটা ভীষণভাবে দরকার। এরপর যখন এটা আবার একটু শুকিয়ে যাচ্ছে তখন আমি সোক করে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরগুলো দেওয়ার পর জাস্ট মিশিয়ে নিয়েই আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটা খুবই অল্প পরিমাণে আমি দিয়েছি, যেহেতু এটা আমি খাবো হচ্ছে লুচির সাথে, তো সেই জন্য আমি এটাকে খুব বেশি গ্রেভি তো করবো না। পোলাও বা রাইসের সাথে খাওয়ার সময় এটাকে গ্রেভি রাখা যায়, বাট আমি একটু শুকনো শুকনোই করেছি। তো এটার মধ্যে আমি অল্প একটুখানি বাটার দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এটার আর কোনো কাজ নেই, এটা একদম নিজে নিজে রেডি হয়ে যাবে। যখন এটা একটু কমে যাবে, একটু ঠিকঠাক হয়ে যাবে, যেহেতু আমরা জল দিয়েছি, ততক্ষণ ওটা রেডি হয়ে যাবে। তার মধ্যেই আমি এখানে আমার ময়দাটা মেখে নিচ্ছি। প্রথমে আমি এখানে ময়দা দিয়েছিলাম, তারপর আমি বাকি যে টক দইটা ছিল ফেটিয়ে রাখা সেটা এখানে দিচ্ছি। দই দিয়ে ময়দা মাখা কিন্তু ভীষণ ভালো, তাতে ভীষণ সফট একটা ডো তৈরি হয়। এই দইটা দেওয়ার পর আমি এখানে তেল দিলাম আর এখানে সামান্য একটুখানি নুন দিচ্ছি। তারপর আমি ময়দাটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা সরি সরি এটা কিন্তু ময়দা ছিল না, এটা আটা ছিল। তো যে চাইবে সে ময়দা দিয়ে করতে পারে, যে চাইবে সে আটা দিয়ে করতে পারে। তো এখানে দেখো খুব ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এখানে আবার একটুখানি তেল ইউজ করব। তেল ইউজ করে এটাকে আরও সফট করে ঢাকা দিয়ে রেখে দেবো। তো তেলটা ইউজ করে নিচ্ছি।
আমি এখানে খুলতে পারছিলাম না যেহেতু এক হাতে, তো আবার নিয়ে সঙ্গে সঙ্গে আমি ওটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি আবার একটু ভালোভাবে মেখে দেখো কতটা নরম হয়েছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর আমি এখানে তরকারিটাকে ঢেলে নিচ্ছি একটা বাটিতে। দেখো কত সুন্দর একটা মাখা মাখা ব্যাপার হয়েছে। তো এটা খেতেও খুব সুন্দর হয়েছিল, যেটা আমি বলিনি, আমার মা বলেছে খাওয়ার পর যে গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। আমার মা পনির খায় না, তবে এই রান্নাটা যখন খাচ্ছিল তখন চেটে চেটে খাচ্ছিল। তো এখানে আমি চারটা বেলনা নিয়ে নিয়েছি আর দুটোতেই খুব ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি, কারণ আমি তেলে ডুবিয়ে ডুবিয়ে লুচি বেলতে একদম পারি না, তাতে আমার খুব অসুবিধা হয় লুচি বেলতে। ওই জন্য আমি প্রথমেই সব কিছুতে ভালোভাবে তেলটা মাখিয়ে নেব। আমি এটাকে দুটো ভাগ করে নিয়েছি, যে ডোটা বানিয়েছিলাম সেটাকে। তারপর সেই একটা ভাগ থেকে আমি প্রথমে কয়েকটা লুচি বানিয়ে রাখবো, তারপরে আমি যখন ভাজবো তখন আমি একটা একটা করে বেলবো আর একটা একটা করে ভাজবো। প্রথমে কয়েকটা বানিয়ে রাখি কাজের সুবিধা হওয়ার জন্য। তো এই দেখো আমি প্রথমে কয়েকটা লেচি বানিয়ে রেখেছি, বাকিটা আমি আবার ওরকম ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি আস্তে আস্তে বেলে নিচ্ছি। আর আমার লুচিগুলো দেখে প্লিজ কেউ অপমান করবে না, আমি জানি আমি আমার লুচি গোল হচ্ছে না, আমি গোল করতে পারি না, তবে খেতে ভালো হলেই হলো, সে শেপটা কোনো ম্যাটার করে না আমার কাছে। তো এখানে আমার বেলা হয়ে গিয়েছে আর এবার আমি এখানে ভেজে নিচ্ছি। আর কতটা ভালোভাবে ফুলেছে দেখো, সবগুলো এরকম টপকা টপকা হয়ে ফুলেছে। এটা একটু গরম তেলে বেশি হয়ে গিয়েছিলো বলে একটু বেশি ভাজা হয়ে গিয়েছে, এক সাইডটা বেশি কালো হয়ে গিয়েছে, তবে কিন্তু পুড়ে যায়নি। তো যাই হোক, আবার একটা দিয়ে দিয়েছি, আবার দেখো সেম ফুলেছে অনেকটা। এটাকেও আবার উল্টে নেব, এটাও তাই, যেহেতু গরম তেল ছিল সেই জন্য একটু বেশি ভাজা হয়ে গিয়েছে। তো এরপর আস্তে আস্তে আমি তেলের ব্যাপারটা বুঝতে পেরে তখন আমি আবার বাকি যে লেচিগুলো ছিল সেগুলো কেটে কেটে ছোট ছোট করে লুচিগুলো বানিয়েছি, যাতে একটু শেপটা ঠিকঠাক থাকে সেই জন্য। এবার দেখো আমি একটা একটা করে বেলবো আর ভাজবো। প্রথমে কয়েকটা করে নিয়েছিলাম কাজের সুবিধার জন্য, এখন আমি একটা একটা করে বেলছি আর ভাজছি। তো এতে আমার লুচিগুলোও ঠিক হচ্ছে আর সাথে আমার বেলে সঙ্গে সঙ্গে ভাজাও হচ্ছে। এইভাবেই আমি আস্তে আস্তে সব লুচিগুলো ভেজে নিচ্ছি। আর তারপর ফাইনালি আমি তোমাদেরকে দেখাবো যে দুটো একসাথে দেখতে কীরকম লাগছে। তো চলো, এখানে আমি তো খুব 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 কাজ করছি, যেহেতু ছুটির দিন ছিল সেই জন্য। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমরা যদি কেউ বাড়িতে ট্রাই করো তাহলেও আমাকে জানাবে যে খেতে কেমন লাগলো। তো এই হচ্ছে আমার তরকারিটা আর এই হচ্ছে আমার লুচিগুলো। তো এটা তো দেখে আমি নিজেকে নিজে সামলাতে পারলামই না, এবার আমি নিজের জন্য সার্ভ করে নিলাম। এখানে আমি তিনটে লুচি নিয়েছি আর আমার পনিরটা নিয়েছি। পনিরটার অ্যাকচুয়াল নাম যদি তোমরা বলো তাহলে আমি নর্মালি এটাকে দই পনিরই বলবো, তোমরা নিজেদের মতো যা যে যা খুশি নাম দিতে পারো। তো টাটা, বাই বাই।